আজ যে বিষয়টা নিয়ে একটা বিশেষ প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এই তড়িঘড়ি কাজ পাওয়া, কাজ দেওয়া ইত্যাদিতে যারা বিভিন্নভাবে ব্যস্ত বা আমরাও যে যখন ব্যস্ত হয়ে যাই তার সমাধান কী করে করি, অর্থাৎ আমি বেসিক্যালি যেটা বলছি, একটুখানি আপনারা কয়েকজন লাইভে আসতে থাকুন আর আমি তার মধ্যে একটু শেয়ার অপশানে ক্লিক করে নিই। নিউজ ফিড ফেসবুকে যাব, তার আগে আমি এখন আপনাদের ফ্রিজ এয়ার কন্ডিশনের কোর্সের বিভিন্ন সিজন সম্পর্কে বা কখন রেফ্রিজারেটেড এয়ার কন্ডিশন, কখন সোলার, এগুলো শেখা বা করা উপযুক্ত, সেই নিয়ে কিছুটা কেরিয়ার কাউন্সিলিং টাইপসের একটু আলোচনা করব। কিভাবে আপনারা একটা ট্রেড থেকে আরেকটা ট্রেডে আসবেন সে ব্যাপারে একটু আলোচনা করব। ইয়ে দেব, ফাংশনিং দেব। তো রেডি? দেখুন, জীবনের একটা বয়সের পর যারা আমরা 5-7 হাজার, 10,000, 15,000 টাকা রোজগার করি, তাদের জন্যই বলছি, জীবনের একটা সময়ের পর আমরা দেখেছি যে একটু ঘুরে ঠিকমতো বসা যাক। আমরা দেখেছি যে প্রত্যেকেরই একটা হতাশা চলে আসে যে কিভাবে ছেলে মানুষ হওয়ার সঙ্গে সঙ্গে মা বাবাকে দেখভাল করা, নিজের শরীর বিগড়ে যাওয়া, শ্বশুর শাশুড়ির কিছু দায় আসতেও পারে, অনেক বন্ধুরা এবং আত্মীয়রা অসুস্থ হয়ে পড়ে। এবং আমরা দেখেছি যে একটা নির্দিষ্ট সময়ের পর আমরা অনেক বেশি যখন টাকা দরকার তখন আমরা অর্থনৈতিক পালাবদলের জন্য যে অর্থটা উপার্জন করছি সে অর্থটা, হ্যাঁ, আজকে যারা আছেন তারা কেরিয়ার কাউন্সিলিংয়ের মধ্যে রয়েছেন, কেরিয়ার কাউন্সিলিং যাকে বলে, আমরা কিভাবে নিজেদের রোজগারটাকে বিভিন্ন ধাপে ধাপে বাড়াতে পারি তার জন্য একটা সুন্দর আলোচনা। যদি আপনাদের কোনো সাজেশান থাকে বলবেন। দেখুন, যুগ বদলে যাচ্ছে, ট্রেড বদলে যাচ্ছে। এই বদলে যাওয়া যুগ এবং ট্রেডকে সঙ্গে নিয়ে আপনারা কিভাবে একটা লাইনের সঙ্গে অন্য লাইনে প্রবেশ করবেন সেই ব্যাপারটা নিয়ে আমি আজকে কিছু আপনাদের হদিশ দেব। আপনারা যদি ভালো লাগে জানাবেন, যদি খারাপ লাগে বা কোনো দ্বিমত থাকে তাহলেও জানাবেন। অনেকভাবে আমরা কোর্স ডিটেলস বা ইত্যাদি দিয়েছি যেগুলো আমাদের পেজে আছে, কিন্তু আমরা আমাদের এই কোর্সগুলোর মাধ্যমে কীরকম রোজগার পেতে পারি আগামী দিনে সেগুলো নিয়ে খুব একটা কিছু বলা হয় না।
দেখুন, আপনারা সবাই জানেন যে air condition machine service, installation, gas লিকেজের জন্য গ্যাস চার্জ বা গ্যাসের প্রেশার কমে যাওয়া ইত্যাদির থেকে আমরা বেশ কাজ করি এবং লাভবান হই। কিন্তু আবার মোবাইল রিপেয়ারিং আছে, মোবাইল রিপেয়ারিংয়ের মাধ্যমেও লাভ পাই। কাদের মোবাইল রিপেয়ারিংয়ে যাওয়া উচিত বা কাদের ফ্রিজ এয়ার কন্ডিশন সেকশানে থাকা উচিত, সেইটা নিয়ে কথা বলা হবে। পাশাপাশি আমরা জীবনের যে সমস্যার দিকগুলো মধ্যে পড়ি সেটা নিয়ে কথা বলছিলাম। আমরা দেখেছি যে একটা মানুষ যে কিনা 15, 20, 25 হাজার বা 30 হাজার টাকা রোজগার করছেন, তাদের কিন্তু আরও বেশি রোজগারের প্রয়োজন আছে। আর আমরাও যারা 20-30 হাজার টাকা কোর্স ফি বলে ফেলি বা 15,000 বা প্রতি মাসে 5,000, 7,000, 10,000 রোজগার মানে দিতে হবে এরকম বলে ফেলি, তারাও কিন্তু খুব একটা সুখী থাকি না এটা বলতে গিয়ে। আপনারা চিন্তা করে দেখবেন, যদি প্রপার একজন এডুকেটেড টিচার নিয়োগ করতে হয়, হ্যাঁ, অনেকেই করতে পারেন, অনেকেই পারেন না। তাদের একটা শৃঙ্খলা মধ্যে আনতে হয়, তাদের যদি সঠিকভাবে পরিচালনা মাধ্যমে আপনাদের জীবনটাকে তৈরি করতে হয়, তাহলে মোর অর লেস আমাদের 10 জনের বেশি স্টুডেন্ট টেকনিক্যাল কোর্সের মধ্যে রাখা সম্ভব না। এটা ছজন হলে সবচাইতে ভালো হয়। আপনারা আমাদেরকে অনেক সংখ্যায় ছাত্র দেখেছেন যাদেরকে একসঙ্গে ক্লাস করানো হচ্ছে, আপনারা সে প্রশ্ন তুলতে পারেন। কিন্তু মূল বক্তব্য হচ্ছে গিয়ে, দেখুন, আজকে সাবজেক্টটা একটু অদ্ভুত এবং বেশ বেশ মনোরঞ্জন, মানে আমাদের ডেভেলপমেন্ট হবে। আমার নিজস্ব যে মতামত, সেই মতামতগুলোই আমি আপনাদের শেয়ার করব। সো আমি একটা কথা বলতে চাই যে আপনারা কেন ট্রেড চেঞ্জ করবেন, কি ট্রেডে আসবেন, আপনার পরিস্থিতি অনুযায়ী কোন ট্রেডটা ভালো হবে, আপনার বয়স এবং মানসিকতা অনুযায়ী কী করবেন, সেইগুলো নিয়েই আমাদের আলোচনা হবে। আমি একটুখানি লিখে লিখে যদি এগোই, তাহলে আমি নাম্বার 1 যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার এজ, অর্থাৎ বয়স। এজের সঙ্গে পয়সার যে লিমিটেশন, পয়সার যে প্রয়োজন, সেটা আমরা সবাই জানি। যেমন ধরা যাক, আমরা যারা স্কুল কলেজে শিক্ষা নিচ্ছি, তাদের এজটা খুব কম এবং তারা ভাবে যে আমাদের 5-7 হাজার বা 10,000 বা খুব একটা বাইকের EMI 15,000 টাকা পর্যন্ত রোজগার করলে জিনিসটা মিটে যাবে। কিন্তু না বন্ধু, আপনি যখন বিবাহিত জীবনে প্রবেশ করবেন, দেখবেন এটা ওটা কিনতে কিনতে বা আপনি যেমন সংসার চালাচ্ছেন, তখন আপনার পাশাপাশি আপনার মা বাবা ইত্যাদি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবও বাড়তে থাকবে এবং আপনার স্ত্রী এবং আপনার পরিবার বহন করার ক্ষমতা হয়েছে এটা প্রমাণ দিতেই মিষ্টি চা ইত্যাদিতে কিন্তু খরচ বাড়বে।
এবং এখানে আপনার 15,000 টাকাটা কিন্তু খুব দ্রুত 20,000-এ রূপান্তরিত হবে। এবার ছেলের পড়াশুনো ইত্যাদির জন্য আরও 5,000, এইভাবে বাবা মায়ের অসুস্থতার জন্য যদি আরও 5,000 ধরি, যদি কোনো অশান্তি বা ইত্যাদি সৃষ্টি হয়, বাড়ি ভাড়া থাকতে হয়, তাহলে আরও পয়সা। এইভাবে দেখবেন আপনি 30 থেকে 40,000 টাকা প্রয়োজন হয়ে যাচ্ছে। আর আপনি যখন পেরে উঠছেন না বা কোনো এক জায়গায় একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার মা আপনাকে ভুল বুঝবে, বাবা আপনাকে ভুল বুঝবে, এমনকি বন্ধুবান্ধবরাও ভুল বুঝবে যে ও আসছে না কেন। দেখা যাচ্ছে আপনি সিঙ্গারা কিনে দেওয়ার ভয়তে আপনি সেখানে যাচ্ছেন না। এই ধরনের যে যন্ত্রণাগুলো, সেগুলো কিন্তু ফিল করার মতন আমার বয়স হয়েছে। এইগুলো থেকে পেরোতে পেরোতে এখন যেটুকু বুঝি যে এই যুগে আপনার 50,000 টাকা গড় অ্যাভারেজে রোজগার না করলে তাহলে কিন্তু আপনাদের জীবন ধারণ অত্যন্ত জটিল পর্যায়ে চলে যেতে পারে। বক্তব্য অনেক, কিন্তু আমি ছোট করে বলতে চাই, আপনি কোন মানসিকতা সেটা প্রথমে একবার ভেবে দেখার চেষ্টা করুন। অর্থাৎ আমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, এজের সঙ্গে সঙ্গে মানসিকতা। দেখুন, আপনি যদি মনে করেন যে আমি 42 বছর বা 45 বছর বা 50 বছর বয়স হয়ে গেছে, এখন ইসি লাইনে প্রবেশ করব না, তাহলে আমি একটা ছোট গল্প বলি আপনাদেরকে। আমার স্বর্গীয় পিতা মাননীয় আমাদের টেলিকম এর প্রতিষ্ঠাতা তপন চক্রবর্তী বাবা আমাকে একদিনকে কিছু কার্ড ছাপিয়ে দিলেন। কার্ড ছাপিয়ে দিয়ে বললেন যে খোকা, তুই তো এমএসএমইতে ক্লাস করাতে যাস, তো একদিন আমার অনুরোধ, তুই একটুখানি হাবড়ায় নামতে হবে, আমি কিছু কার্ড ছাপিয়েছি তোর জন্য। কার্ডটা আমি দেখাতে পারলে খুব আনন্দ হতো, আমি পরে আবার দেখাবো। মার্কেটিং ম্যানেজার বলে লেখা। আমি এখনও পর্যন্ত কার্ডগুলোকে রেখে দিয়েছি, ব্যবহার করি, মানুষকে এখনও দিই, শেষ হয়নি। তো এটা কি? এটা হচ্ছে গিয়ে একটা সার্ভিস সেন্টার, যেখানে সব কিছুকে অপারেট করা হয়, যেখানে সব কিছুকে দেখা হয়, শেখা হয়। জানি বন্ধুরা আসছেন কিছু শেখার জন্য। আজকে আমরা কেন শিখব, কী শিখব সেটা নিয়ে আলোচনা করছি। মূলত শিক্ষণীয় বিষয় যদি এটা না মনে হয় তাহলে আমি আপনাদের থাকবার জন্য অনুরোধ করব না। যদি মনে হয় যে না, আপনার এটা শিক্ষণীয় বিষয়, আপনার এইভাবে নিজের ট্রেডকে চেঞ্জ করবেন এবং কেন চেঞ্জ করবেন সেটা যদি আপনার বুঝে নিতে হয়, তাহলে আপনার অতি অবশ্যই এই সেশনটা আমাদের উপভোগ করতে হবে।
আমরা ধরা যাক একটা ছেলে এসে যখন প্রশ্ন, ও বাবা, তো বাবার গল্পটা করছিলাম, তো আমাকে বললো যেতে হবে। আমি বললাম কেন? বলছি আমার শেষ অনুরোধ, বাবাও যথেষ্ট অসুস্থ ছিলেন, আমি অনুরোধটা রাখলাম এবং হাবড়া স্টেশনে নেমে কিছু জায়গাতে গেলাম। যেমন অনেকগুলো জামা কাপড়ের দোকান, আপনারা জানেন হাবড়ার প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডারগুলো বা চায়ের দোকানগুলো, সব জায়গাতে যেতে যেতে আমি বাবা একটু জিনিস শিখিয়ে দিয়েছি যে আমাদের একটু সুযোগ দেবেন, আমাদের অনেক ছাত্ররা কাজ করে, তাদেরকে নিয়ে অনেকে কাজ করায়, অনেকে কাজে জয়েন করায়, অর্থাৎ তাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। বাবা নিজেই নিজেই এই সার্ভিস ব্যাকআপটা দিতে চেয়েছিলেন, জীবনের শেষ দিন পর্যন্ত এই সার্ভিস ব্যাকআপটা দিতে চেয়েছিলেন এই কারণে যাতে যখন কোনো জায়গায় কোম্পানিতে আমরা সরাসরি কাউকে কাজে নিই না, যখন কোনো কোম্পানিতে বা সার্ভিস, ছোটো সার্ভিস সেন্টারে কাউকে পাঠানো হয় চর্চার জন্য, কেন চর্চা না করলে তো কোনো কিছু ভালোভাবে তৈরি হয় না। তো চর্চার জন্য যখন পাঠানো হয় তখন দেখা যায় যে তারা একটা খারাপ অবস্থার মধ্যে কখনো কখনো কোনো কোনো ছাত্রদের ফেলে দিচ্ছেন। এই যে খারাপ অবস্থা, এই খারাপ অবস্থা থেকে ফিরে আসবার জন্য, ফিরে আনার জন্য তাকে কাজটা ছাড়া আর কিছু করার থাকে না। আর এই কাজটা ছাড়তে গেলে একটা মানসিক বল, পাশাপাশি একটা সিজনের প্রয়োজন। দেখা গেল যে কাজটা ছেড়ে দিলে তার আর কাজ শেখা হবে না, এই জন্য সে ছাড়তেও পারে না। 2-3 হাজার 5 হাজার টাকাতে অনেকে অনেক জায়গায় কাজ করেন। হ্যাঁ, যদিও আমরা এগুলো বাধ্য করি না, আমরা বলি না, আমাদের প্ল্যান থাকে। আমার ছাত্রদেরকে বলি যে তুমি অন্তত 7-8 হাজার বা 10 হাজারে ওঠার চেষ্টা করবে, এক মাসের মধ্যে 15 হাজারে ওঠার চেষ্টা করবে, এবং যদি তোমাকে সেটা সে ইমপ্রুভমেন্ট না দেয় তো কাজ ছেড়ে তুমি অন্য জায়গায় জয়েন করতে পারো। আমরা আবার সুযোগ দেওয়ার চেষ্টা অবশ্যই করি। তার স্কিলের উপর এটা নির্ভর করে, তার অ্যাটিটিউডের উপর নির্ভর করে, যে আপনারা নিজেরাই বোঝেন যে এগুলো স্কিল, অ্যাটিটিউড ইত্যাদির উপর যথেষ্ট নির্ভরশীল। যদি বয়স কম থাকে তাহলে তো অবশ্যই আসবে। তো আমি এরকমভাবে আমি কিছু জায়গায় বাবা চেয়েছিলেন যে না, নিজেদের এই ব্যাকআপটা দিতে, এবং আমরা যেসব ছাত্ররা বাইরে গিয়ে শ্যুট করতে পারে না তাদেরকে যেন আমরা নিজেরাই তাদের হাত পাকিয়ে নেওয়ার জন্য একটা পরিবেশ দিতে পারি। হ্যাঁ, আমরা সেই পরিবেশ দেওয়ার জন্য সক্ষমতা অর্জন করেছি, এবং এই কারণেই আমাদের স্লোগান শিক্ষা নাও, কর্ম করো এবং সেবা দান করো। সেবাটা কি এটাও বোঝার জিনিস। সেবা হচ্ছে গিয়ে শিক্ষামূলক সেবা, সেবা হচ্ছে কর্মমূলক সেবা।
আর সেবা হচ্ছে যার মাধ্যমে আপনার কাছ থেকে আপনার কাজের অর্থটা সরাসরি খুব দুর্বলদের জন্য ব্যয় হয়। আমরা প্রতি বছরই মাত্র 1000 বা 500 টাকা নিয়ে কিছু মানুষ, কিছু ছেলেদের শেখাবার চেষ্টা করি। তার মানে এই নয় যে সে লেবার হয়ে থাকবে, তাকে ওই সুযোগটা দিয়ে আমরা কোনো একটা কাজ পর্যন্ত পৌঁছে দেব এবং সেই কাজের মাধ্যমে যে টাকাটা তারা পাবে সেই টাকার মাধ্যমে তারা অবশ্যই বড় কোর্স বা এমনকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পর্যন্ত করতে পারে। তো এটা মানসিক বল, মানসিক ক্ষমতা। কচু বিক্রি করে কেউ কলা কিনে, কেউ কচু বিক্রি করে খাতা কেনে। এটা বুঝতে হবে যে না, আমি কচু বিক্রি করে কলা কিনে আবার কলা বা বেচবো না, একটুখানি পয়সা বাঁচিয়ে একটা খাতা কিনবো। এটা কিন্তু মানুষের ম্যান টু ম্যান তার আচরণ এবং দৃষ্টিভঙ্গি এবং তার দূরদর্শিতার উপর নির্ভর করে। যেমন করে একজন মোবাইল ফোন হয়তো গেম খেলা বা অন্যান্য কাজে ব্যবহার করে, একজন এডুকেশনের কাজে ব্যবহার করে। আমি বলবো যারা শিখছেন তাদের মূল অধ্যায়টা হবে, মূল বিষয়টা হবে যে আমি কিভাবে আরও শিখতে পারি। আমাদের সেমিস্টারগুলো সাধারণত তিনটে ভাগে ভাগ করা হয়। নাম্বার 1, প্রথম সেমিস্টারে আমরা বলি এসির কাজটা খুব ভালো করে শিখতে, কারণ এসির কাজ পেতে সুবিধা, এসির কাজের মাধ্যমে রোজগার দিতে সুবিধা, রোজগার করতে সুবিধা, নিজের এলাকায় কাজ করতে সুবিধা। দ্বিতীয় লেভেলে আমরা কি করি? দ্বিতীয় লেভেলে আমরা কাউকে এসি ফ্রিজের সঙ্গে একটু ডিজিটাল ইলেকট্রনিক্স, একটু বড় circuit board, touch screen, touch এই ধরনের বা ডবল ডোর এগুলো শেখার জন্য বলি। পাশাপাশি ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন এগুলো শিখতে বলি। থার্ড সেমিস্টারে অন্যান্য আরও যা কিছু আছে, যেমন geyser, cooler, cooker, water purifier এগুলো শিখতে বলি। এই সবগুলোই ধীরে ধীরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারেন। কাউকে বাধ্য করা হবে না, কাউকে বাধ্য করা যায় না। সে যদি নিজে থেকে না চায় যে না আমি 15,000-এ খুশি হয়ে গেছি, তাকে আপনি মানে কমফোর্ট জোন যাকে বলা হয়, তাকে আপনি কখনো ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন না। আর যদি সে ভালো জায়গায় যেতে চায় তাকে আপনি কোনোভাবেই থামিয়ে রাখতেও পারবেন না। তো আমাদের প্ল্যানিংটা ওইটাই থাকে যে খুব দ্রুত, অর্থাৎ এই যে বড় কোর্স ফি আমি এতটা দেবো কী করে, এরকম যারা ভাবেন তাদের বলি যে দুটো জিনিস তাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। একটা হচ্ছে আমি আমার মার্কেট তৈরি করব, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আমি তাড়াতাড়ি কিছু কাজের মাধ্যমে কাজ শিখে পাশাপাশি কিছু কাজের মাধ্যমে রোজগার করে বাকি কোর্সটাকে কমপ্লিট করব। এই সুযোগটা কিন্তু মোবাইল রিপেয়ারিং, থেকে শুরু করে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনার বা অন্যান্য সমস্ত ট্রেডের ক্ষেত্রেই আমরা রাখি। বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে কিভাবে তাকে রোজগার করে দেওয়া যায় সেই ব্যবস্থাটা করি। সৌরবিদ্যুৎ তেমনই একটা মাধ্যম যেখান থেকে খুব সুন্দর দ্রুততার সঙ্গে রোজগার পাওয়া যায়। আমাদের এখানে কোর্স করতে আসা প্রত্যেক ছাত্রছাত্রীদের আমরা সোলারটাকে 365তেই বেঁধে রেখেছি, দিনে 1 টাকার বেশি নয়। আমি আগেও কথা দিয়েছিলাম, আপনারা এই একই ইউটিউব চ্যানেলে দেখবেন, দিনে 1 টাকার বেশি নেব না। এখন এখানকার যে পরিমাণে ছাত্র আছে তাদেরকেই সেই সুযোগগুলো দিতে গিয়ে বা ভিড়টাকে কমাতে গিয়ে আমার বাইরে যাওয়া হয় না, হচ্ছে না। তবে এখানে আমি 365 টাকার বিনিময়ে 365 দিন মানে সৌরবিদ্যুতের সঙ্গে যুক্ত থাকার সুযোগ করে দিই। কোনো রকম মালপত্র কেনার কোনো প্রলোভন নেই, মালপত্র কিনে শোরুম বানানোর কোনো প্রলোভন নেই। আমি সৌরবিদ্যুতের ক্ষেত্রে যথেষ্ট টান রাখি, টান অনুভব করি, যে কারণে সোলারের জন্য এই কাজটা আমি করে যাই। তো সেই সোলার থেকে রোজগার করতে পারেন। অনেকে কি কাউকে হেল্প করে, যাকে আপনারা হেল্পার বলেন, সেভাবে রোজগার করে, পাশাপাশি কাজ শেখে। অনেকে মার্কেটিং করে রোজগার করে, অর্থাৎ মার্কেটিং বলতে ছাত্র এনে দেওয়া নয়, মার্কেটিং বলতে কোনো একটা যে কাজটা শিখছি সেই কাজটা নিয়ে প্রচার করে সেই কাজটা করার মাধ্যমে কিছু রোজগার করে। আর আপনাদের এইটুকু আমি বলতেই পারি, পুরো বিষয়টা বলে দেওয়া সম্ভব না, এইটুকু আমি বলতেই পারি, যদি মোটামুটি কোর্স ফির 3 ভাগের 1 ভাগও জোগাড় করতে পারেন, বাকি 2 ভাগ করার সবার ক্ষমতা আছে। যেমন যদি আমি বলি যে একজনকে 3000 টাকা দিতে হবে, আর যদি আমি বলি এই 3000 টাকার 1000 টাকা সে জোগাড় করতে পেরেছে, সরি জোগাড় করতে পেরেছে, যদি 3000-এর 1000ও সে জোগাড় করতে পেরে থাকে, তাহলে অবশ্যই বাকি 2000 টাকার দায়িত্ব সময়ের সঙ্গে সঙ্গে আমরা নিতে পারবো। যেমন আপনি যদি কিছু সময়ের সঙ্গে সঙ্গে তো আমাদের রোজগার হয়, আপনি যদি কিছু সময় দেন তাহলে নিশ্চয়ই দিনের কিছু অংশ সময় দেন না, তাহলে নিশ্চয়ই সেই রোজগারের রাস্তাটা বেরোবে। এই রোজগারটা আপনি যেটা শিখছেন সরাসরি তার মতন নাও হতে পারে, কিন্তু তার সহকারী রোজগার হিসাবে কিন্তু এটাকে ধরা যেতে পারে। যেমন মোবাইল রিপেয়ারিং, মোবাইল রিপেয়ারিংয়ে আপনি ভাববেন যে হ্যাঁ, যেটা বিভিন্ন সেন্টার করে থাকে যে না কোর্স ফিটাকে কম রাখা হোক, ওরা আসুক, মোবাইল আনুক, আমরা রিপেয়ার করে দেব, কিছু টাকা নেব এবং পরবর্তীতেও সেগুলো রিপেয়ার হবে।
মোবাইল রিপেয়ারিংয়ের টিপস এবং ট্রিক্স এই ধরনের একটা প্রশিক্ষণ আছে, যেটা ইউটিউবে দেখা যায়, পরে গিয়ে উগড়ে দেওয়া যায়, কিছু দেখানোও যায়। কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে সার্কিট সম্পর্কে বুঝে জেনে শেখা। যদি বুঝে জেনে সার্কিট সম্পর্কে শিখতে পারেন, তাহলে অতি অবশ্যই এইটুকু বলতে পারি, আপনাদের কিন্তু কোর্স ফি জোগাড় করতে গেলে মাত্র 4-5টা মোবাইল যদি মাসে ঠিকঠাক কম্বো বা ডিসপ্লের কাজ ইত্যাদি দেখেন, শেখেন। আর আমরা এখানে কোনো কিছুর জন্য পারিশ্রমিক নেব না, ল্যাব ফ্রি আছে, আপনার সেই ল্যাব ব্যবহার করে যে কোনো সময় এসে আমরা খুব কাছের মানুষদের, কাজের মানুষদের প্রশিক্ষণে রাখি, যারা অল টাইম আপনাকে এই কাজগুলোকে করে দিয়ে রোজগার করে দিতে সাহায্য করবে। আর পাশাপাশি তো অন্যান্য বিষয় আছেই, এবং আপনাদের কিন্তু কাজটা শিখতে সাহায্য করবে। রোজগার কেমন আপনারা তো জানেনই যে আমরা রিস্কের জন্য মোবাইল ফোন রিপেয়ারিংয়ে অনেক বেশি পয়সা দাবি করি বা নিই, যে আরও 10টা সেটের মধ্যে একটা সেট খারাপ হতে পারে, নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে, খুব পাতলা পাতলা সেট হয় এখন, তো সেইগুলোর জন্য 2 গুণ কখনো কখনো 3 গুণ দাম নিতে হয়, এবং তার জন্য আমাদের বদনামও হয় না। তার কারণ এগুলো এরকম দামেই এই কাজগুলো সবাই করছে। আপনি যদি তার থেকেও সামান্য কিছু কম নেন, তবুও দেখবেন দুগুণ পয়সা আপনাদের কাছে চলে এসছে। এইটা নিজের প্রফেশনকে সাপোর্ট করার জন্যই জরুরি, এবং নিজের প্রফেশনকে সাপোর্ট করার পাশাপাশি আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্যও জরুরি। আর রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের পক্ষে বলবো, গরমকালে কাজ শিখুন। এই যে 15,000 টাকা দিয়ে কাজ শেখার যে প্রক্রিয়াটা আমরা গরমের শুরুতে করে থাকি, সেটা হচ্ছে গিয়ে স্কিল তাড়াতাড়ি ডেভেলপমেন্ট করে তাদেরকে চাকরি করতে করতে বা কাজ করতে করতে কাজ করবার, কাজ শেখবার সুযোগ করে দেওয়ার জন্য। জুলাই মাসের মধ্যে এসে তারা আবার মূল সেমিস্টারে প্রবেশ করুক, তখন তারা আবার 1 বছরের কোর্স করুক, কোনো বাড়তি পয়সা লাগবে না। ওই টাকাতে ওই সাবজেক্টের যত ক্লাস সে করতে চায় সব ক্লাসে সে করতে পারবে। কিন্তু তাকে একবার এই গরমের সিজনে যখনই সে এই প্রাথমিক বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়া শিখে গেছে, তখন কিন্তু তাকে কাজে প্রবেশ করতেই হবে। সো বেশি কথা নয়, আমরা এটুকু বলতে পারি, টাকা পকেটে কম আছে বলে বেশি ভাবলে মার্চ পেরিয়ে যখন এপ্রিল চলে আসবে, তখন কিন্তু আপনাদের প্র্যাকটিসের জায়গাটা কমতে থাকবে বলে আমরা কিন্তু লং টার্মে কোর্স বেছে নিতে বাধ্য করব। মানে আপনাকে লং টার্ম করে সামনের সিজনে কাজে যেতে হবে। এই সিজনে কাজ করতে গেলে আমরা শর্ট টার্ম কোর্স করাবো। এর মানে এই নয় যে শর্ট টার্ম কোর্স করে লং টার্ম কোর্সের মধ্যে যাওয়া যাবে না। লং টার্ম সিলেবাসের মধ্যে আপনারা আবার একবার রিফাইন করবেন এবং আমরা সেই প্রতিশ্রুতি নিয়েই আমরা কাজে পাঠাই। এই জন্যই কখনো কখনো তারা 3 মাস শোনেন। অ্যাকচুয়ালি তারা টাকাটা 3 মাসে দিয়েছে, তাই তাদের কোর্সের নাম 3 মান্থের কোর্স। তা কিন্তু সে অ্যাকচুয়ালি 6 মাস কেন, 6 বছর ক্লাস শিখবার দাবি রাখে। যদি সে ওইখানে দুর্বল থাকে তাহলে যেখানে কাজে গেছে সেখানে যেমন সে আমাদের সম্মান নষ্ট করবে, আপনার তার নিজের সম্মান নষ্ট করবে, অন্য ক্ষেত্রেও তেমন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা যে কোনো মূল্যে যেখানে কাজ শিখছি সেখান থেকে একটু ছুটি করে প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখবো, প্রশিক্ষণের সঙ্গে নিজেদের মাথাটাকে ঠিক রাখবো, তবেই কিন্তু সাকসেস আসবে, নচেত নয়। তাই জন্য একদম আর দেরি নয়, ধর্গ তোরা হাতে হাত ধর্গ। আর মনে রাখবেন এই যে সেক্টর, এই সেক্টর কোনোদিনও বদলায়নি, কোনোদিনও বদলাবে না। সোলার থাকবে, সোলারকে দেখছেন সাপোর্ট করার জন্য ইলেকট্রিক্যাল কারগুলো বাড়ছে। আর আমিও কিনেছি একটা ইলেকট্রিক্যাল বাইক। এই যে ট্রেডিশনাল যে চেঞ্জ, ট্রেডের যে চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জটাকে যদি সত্যি সত্যি ধরতে চান বা সেই ট্রেডটাকে যদি সত্যি সত্যি ব্যবহার করতে না পারেন, তাহলে কিন্তু আপনারও সেই বৃদ্ধ অবস্থায় যেটা দিয়ে শুরু করেছিলাম সেই বৃদ্ধ অবস্থায়, হ্যাঁ ইউটিউব লাইভটা থাকবে, ফেসবুকে আছে, টেলিকম টাইমে আজ থাকবে। আর মনে রাখবেন আমাদের নামের পাশে টাইম, টাইম মানে আমরা সময়ের গুরুত্ব দিই, সময়টাকেই ব্যবহার করতে শেখাই। এখন যে সময় সেই সময় দাঁড়িয়ে যা করা উচিত সেটা যেমন সত্যি, অল্প সময়কে কাজে লাগিয়ে নিজের প্রফেশনকে চেঞ্জ করে কিভাবে এগোনো উচিত সেটাও সত্যি। এই সব সত্যিগুলোকে ধরে এক সত্যি টেলকম, যে আমার বাবা প্রতিষ্ঠা করে গেছেন এবং আমার উপরে কিছুটা দায়িত্ব বর্তায়, তাকে তার মান সম্মান সম্ভ্রম এবং কোয়ালিটিকে বহন করা, আমি তাই চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাব আমরণ। আর আপনাদেরকে বলবো টাইম কথাটা মাথায় রাখবেন, যেটা আমাদের নামের পাশে আসে। টাইম কথাটা মাথায় রাখবেন, যেটা ব্যবহার সঠিক না করলে আপনারা ভালো থাকতে পারবেন না। টাইম কথাটা মাথায় রাখবেন, যে জিনিসের যে বিষয়টা আপনার জীবনের সব সময় ছিল, আছে, থাকবে, আর একদিন টাইম এগিয়ে যাবে, আপনি দাঁড়িয়ে যাবেন, সেদিন কিন্তু জীবন শেষ। কিন্তু এটা সঠিক সময়ের আগে কখনোই হবে না, এটা আমি বিশ্বাস করি। আর আপনারাও বিশ্বাস করুন, সঠিক ব্যবহার ছাড়া আমরা জীবনে কোনো দিনও কিন্তু টাইমের সঠিক ব্যবহার ছাড়া আমরা জীবনে কোনোদিনও কেউ প্রতিষ্ঠিত হতে পারিনি, প্রতিষ্ঠিত হতে পারবো না। যে যে ধর্মেই থাকুন না কেন, সময়ের ঊর্ধ্বে কেউ নেই। তাই টাইমই আমাদের কাছে খোদা, আল্লাহ তাআলা, গড, ঈশ্বর, আর সর্বোপরি আমাদের ভাগ্য বিধাতা। তাই জন্য আপনারা মনে রাখবেন, এই টাইম এর ব্যবহার সঠিকভাবে যারা জানে, যারা পারে, যারা দাবি রাখে যে না আমরা আপনাকে সময়ের সঙ্গে সঙ্গে বদলে দেব, তারাই হচ্ছে গিয়ে মুকদ্দর কা সিকান্দার। আর এই কথাকে আর বেশি না বাড়িয়ে আমি এইটুকু বলতে চাই, কোর্স ফিস নিয়ে ভয় পাবেন না। কোর্স ফিস নিয়ে ভয় না পেয়ে আপনারা এইটুকু ভাবুন যে আমরা বিষয়টার মধ্যে ঢুকবো, আর বিষয়ের মধ্যে ঢুকলেই ধীরে ধীরে আপনারা সেই জায়গায় চলে যাবেন। আমার যেসব ছাত্ররা খুব দ্রুত কাজ শিখতে শিখতে কোনো কোনো জায়গায় কাজে ঢুকেছেন, অনেক ভাবছেন যে আমাদের শেখা হচ্ছে না, প্র্যাকটিসটা করে নিন। যখনই যখনই বৃষ্টি আসবে দেখবেন আপনাদের কাজ কমেছে, আপনারা ওখান থেকে জব থেকে একটু ছুটি নেবেন, বলবেন 10 দিন 15 দিন পর পর আমরা কলেজে যাব। আপনাদের জন্য এমন শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করে রেখেছি, যখনই আসবেন সঙ্গে সঙ্গে সেইখান থেকে আপনি যে জায়গায় দুর্বল আছেন সেখান থেকে কাজ করানো হবে, আর যেটা দেখিয়ে এলেন সেটা বোঝানোর, আরও ভালো করে বোঝানোর চেষ্টা করা হবে। তো আজ রাত্রিবেলা এইটুকু থাক, আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে আবার দেখা হবে, হয়তো আগামীকাল, নয়তো বা পরশু, যেদিন একটু স্বস্তি বা একটু শান্তিতে থাকবো। আর বেশি কথা না বাড়িয়ে শুভরাত্রি, আর সময়ের দিকে কিন্তু একটু নজর রাখবেন। Tata, good bye, good night.